তুমি যে বালা ভাও তুমি কে তুমি কে তুমি কে তোমার নাম কি তোমার নাম কি তোমার নামটা কি তোমার নামটা কি জিজ্ঞাসি তোমার নাম কি বিশ্ব তোমার কাছে যে তুমি আইলা কি কারণে আইছো তুমি বালা ভাও আচ্ছা ওর লোক চাড়বানি না চাড়তানা হ্যাঁ ও লোক চাটতানা কি কারণ ভালো ভাও তুমি কবে মরছ তুমি মরিয়া গেছি আসলে কিভাবে ওর কাছে তুমি মরার পরে ওর কাছে আসো কিভাবে কিছু খাইতানি তুমি হ্যাঁ কিছু খাইতানা তো ওর কাছে আসলা কেন কেন আসছো ওর কাছে বলো ওর কাছে আসছো কেন বলো বালা বাপ কি হিসাবে তোমার বউ আচ্ছা সত্যি তোমার বউ নি হ্যাঁ সত্যি তোমার বউ তুমি কি করো তাইলে আলগা এর রাখো কিভাবে রাখো কিভাবে আলগা এর রাখো ভালো ভাইয়া আচ্ছা এখন তুমি বাস্তালি না মোর্তা হ্যাঁ বাস্তা সহ্য করতে পারবা নি তুমি তুমি সহ্য করতে পারবা নি ইন্না আযাবিলা শাদীদ সৃষ্টিকর্তার আযাব অত্যন্ত ভয়ানক দেখতে যাও কিছু

ওরা যে কষ্ট দিতেছে ওটা ভালো না খারাপ খারাপ তাহলে ওরা যে কষ্ট দিতেছো তুমি খারাপ কাজ করতেছ এটার জন্য কি শাস্তি হওয়া উচিত তোমার এর জন্য তোমার কি শাস্তি হওয়া উচিত জানো না কিছু শাস্তি লোক কিছু পিটা নেও কিছু কিছু পিটা লোক কিছু পিটা নেও না বা <laughs> <laughs>

فالزاجرات زجرا فالتاليات ذكرا إن إلهكم لواحد رب السماوات والأرض وما بينهما ورب المشارق إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون إلى الملأ الأعلى ويقذفون من كل جانب

চতুর্দিকে তাপ লাগো আগুনের তাপ লাগো হ্যাঁ আগুনের তাপ লাগো ইন্না আজাব ইলা সাদিদ ইন্না আজাব ইলা সাদিদ আল আজাব আল আজাব আল আজাব আল আজাব সারবা আর সংঘ চারবা হ্যাঁ যাইবা গিয়া সত্যি হইছে তো হ্যাঁ আগুনের তাপ বন্ধ করতাম না থাকতো হ্যাঁ আগুনের তাপটা থাকতো না বন্ধ করতাম হ্যাঁ বন্ধ করতাম সত্যি যাইবা গিয়া হ্যাঁ

আচ্ছা আগুন আগুন দিম আমি আৰু আগুনটা একো কামাইছিলা আৰু দিমু কালত বুজ ভাল কান্দৰ কান্দৰ কৈছে কান কাণ নাডালে পিটোৱ কাণ নাটলৈ কাণ কান কাণ নাটলে কাণ্ডৰ কান্ধৰ কান্দৰ গুৰুতী কান্ধৰ কান্দৰি কান্দৰ যেতিয়া কৈছে এটা ধৰ

আচ্ছা ঠিক আছে আমি তোমার সারিয়া দিতেছি ওরে যাতে নেক্সট ইয়ার আর কোনো ডিস্টার্ব না হয় যদি হয় তাহলে আছে কিন্তু হ্যাঁ ওই তো না আমি তোমারে সারিয়া দিতেছি হ্যাঁ ওর বিবাহে ওর যদি ওর কোনো ডিস্টার্ব করবা আর কোনো সমস্যা করবা তিয় না কোনো সমস্যা করবা ওরে আর কোনো সমস্যা করতে না তো সব সমস্যার সমাধান হবে যদি তুমি নেক্সট কোনো ডিস্টার্ব অনে করো তাহলে তোমার খুব আছে কিন্তু এটা জানা রাখিও হ্যাঁ তোমার নাম কি বিশ্ব হ্যাঁ তোমার নাম বিশ্বদেবনাথ ওরে আর ডিস্টার্ব করবা না বিশ্বদেবনাথ তোমাকে আমি বলতেছি ওরে ডিস্টার্ব করবা মরবা হ্যাঁ তোমাকে আমি ছেড়ে দিতেছি বিশ্বদেবনাথ যাও থকিয়ে ধরো না না ধর তুলে তোমার